একশো কোটি ডলার ভারতীয় মুদ্রায় সাড়ে আট হাজার কোটি টাকার বেশি পাকিস্তানের জন্য এই পরিমাণ ঋণ মঞ্জুর করেছে আন্তর্জাতিক অর্থ ভান্ডার বা আইএমএফ, যা নিয়ে কিছুদিন আগেই প্রশ্ন তুলেছিল ভারত। এবার পাকিস্তানের ঋণ মঞ্জুরের সিদ্ধান্তের কারণ ব্যাখ্যা করলেন আইএমএফ কর্তৃপক্ষ। তাদের বক্তব্য, পাকিস্তান এই ঋণের জন্য প্রয়োজনীয় সকল লক্ষ্য পূরণ করেছে, তাই ঋণ মঞ্জুরে কোনো বাধা ছিল না। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলা এবং তৎপরবর্তী ভারত পাক সংঘাতের পরিস্থিতির মাঝেই পাকিস্তানের ঋণ মঞ্জুর করে আইএমএফ। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং সম্প্রতি তা নিয়ে প্রশ্ন তুলেছিলেন। গুজরাতের ভুজ থেকে তিনি বলেন, আইএমএফ পাকিস্তানকে যে টাকা দিয়েছে ওরা তার অধিকাংশই সন্ত্রাসবাদের জন্য খরচ করবে। ভারত চায় সিদ্ধান্ত পুনর্বিবেচনা করুক আইএমএফ। এক্সটেন্ডেড ফান্ড ফ্যাসিলিটির প্রকল্পের অধীনে পাকিস্তানের ঋণ মঞ্জুর করেছে আইএমএফ। দুই দফায় মোট দুশো দশ কোটি ডলার ঋণ দেওয়া হচ্ছে। আইএমএফ এর যোগাযোগ বিভাগের ডিরেক্টর জুলি কোজ্যাক একটি সাংবাদিক বিবৃতিতে বলেছেন, ঋণের জন্য পাকিস্তান প্রয়োজনীয় সকল লক্ষ্য পূরণ করেছে বলে নিশ্চিত হয়েছে আমাদের বোর্ড। বেশ কিছু সংস্কারের বিষয়েও পাকিস্তানের অগ্রগতি হয়েছে, তাই বোর্ড এই ঋণ মঞ্জুর করেছে। কিভাবে এগিয়েছে সমগ্র প্রক্রিয়া, জুলি বলেন, পাকিস্তানের পরিস্থিতির প্রথম পর্যালোচনার পরিকল্পনা করা হয়েছিল দু হাজার পঁচিশ সালের প্রথম ভাগে। সেই অনুযায়ী গত পঁচিশে মার্চ আইএমএফ কর্মী পাকিস্তানি কর্তৃপক্ষের আলোচনা করেন এবং এই বিষয়ে একমত হন। পর্যালোচনা প্রক্রিয়া সম্পন্ন হয় নয়ই মে। তারপর পাকিস্তান এই ঋণের অর্থ পায়। যদিও সম্পূর্ণ টাকা একেবারে হাতে পাচ্ছে না পাকিস্তান, বেশ কয়েকটি কিস্তিতে এই টাকা তাদের দেওয়া হচ্ছে।